টক টক বাস। নমস্কার। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ॐ ॐ ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। আজকের দিন যদি এই মন্ত্রটা না পাঠ করলাম তাহলে আর কী করলাম, তাই না? তো আমি তো আমার ঈশ্বরের কাছে অবশ্যই মন্ত্রটা পাঠ করি। তোমরা কি করেছো মন্ত্রটা পাঠ? তাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য মন্ত্রটা আমি এখানে পাঠ করে নিলাম। কেমন হয়েছে বলো তো?
তোমাদের সকলকেই প্রথমে জানাই শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। আজকে প্রথমেই দেখলে ব্লগটা স্টার্ট করেছিলাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে। তারপরে দেখো এখানে প্রথম যেটা করেছিলাম, আমরা সকাল সকাল গঙ্গায় স্নান করতে চলে এসেছিলাম। আর গঙ্গাটা কিন্তু আমার বাড়ির সামনেই, আমার বাড়ির সামনের পরিস্থিতি কেমন তোমাদের সাথে চলো তোমাদের সাথে দেখায়। এই দেখো পুরো চলে এসেছি। এটা হচ্ছে ভাটার সময়, যেন যখন জোয়ার হয় পুরো জলটা একদম ওপর অব্দি চলে যায়। কি দারুণ পরিবেশটা দেখো, মানে ভীষণ সুন্দর। তো ভাবলাম এটা যদি না তোমাদের সঙ্গে শেয়ার করি বলো তাহলে আর কি তোমাদের দেখাবো। এখানে গাছের পাতাগুলো দেখো, এই সময় গাছের যেন রূপ যেন ওই যে বলে না ভরে গেছে, ভরে যায় রূপ, এক এক কথায় রূপ ভরে যায়। একই গাছে কিছু পাতা ঝরে যায়, আবার লাল পাতা সবুজ পাতা সব রকম মিশে কি অপূর্ব দৃশ্য হয় না প্রকৃতির এই সময়। আমি তো শুধু এই সময় ছাদে উঠলে গাছের পাতাগুলোর দিকে তাকিয়ে থাকি, কি দারুণ। এই দেখো এখানে কি ভীষণ সুন্দর না। তো এই জন্য এখানে এসে না স্নান করতে যাওয়ার আগে তোমাদের সঙ্গে এগুলো একটু তুলে নিচ্ছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এখানে আমি মা আর মৌ চলে এসেছিলাম স্নান করতে। আর জানো এখানে স্নান করতে, হ্যাঁ স্নান টান কমপ্লিট করে বাড়ি এসে দেখি এখানে আমার বর নিয়ে চলে এসেছিলো।
সে দেখি ফটো ফ্রেমগুলো নিয়ে এসেছে। তো ও বললো আজকের মতন একটা ভালো দিনে এই ফটো ফ্রেমগুলো আনবো না, তো এগুলো বানাতে দিয়েছিলো জানো তো, সেগুলি ও নিয়ে চলেছিলো। কী সুন্দর দেখো এই কৃষ্ণটা দেখো, আর এই ভোলানাথের এই ছবিটা ভীষণ সুন্দর না।
ভালো লাগছে তো? লালটা ভালো উঠেছে। তুমি একবার আসো। আজকে আমরা শিব দুর্গা হলুদ আর লাল। আমার বুকুতে তো আসবে নাকি? এইটা তো দেখি বুকুকে দেখি একবার। ওই ই করে দে একবার, ওইদিকে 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 ই করে দাও।
তারপরে এখানে বেরিয়ে পড়েছিলাম ভবতারিণী মন্দিরে যাবো বলে। আর এখানে মা আর মো অ্যাকচুয়ালি সেদিন উপোসটা করেছিল, আর আমি করেছিলাম পরের দিনের উপোসটা। কারণ মা বলে যে আমার যেহেতু বিহান এখন ছোটো, শরীরটা খারাপ করে যায়, ওই জন্য সেদিন আর উপোসটা আমি করিনি, আমি পরের দিনে জল ঢেলেছিলাম। এই জন্য মা এখানে নাকি ভবতারিণী মন্দিরে আমাদের
ওপরের কল খুলে দিয়ে এসছি।
দূর থেকে যাও, পুরো তুলবে।
অনেক রাত সারা রাত পুজো হয় আর অনুষ্ঠানও হয়। তো ওই জন্য মায়েরা প্রথমে এখানে জল ঢেলে ওখানে গেছিলো। আর মায়েরা গেছিলো একটু ভবতারিণী মন্দিরে যাবো না তা কখনো হয় বলো, তো ওই জন্য একটু গেছিলাম, বাট বেশিক্ষণ থাকতে পারিনি ওখানে,
এটা ক্রে করে দিয়েছো?
চলো পুরোটা যেন আসে।
ভীষণ বিহান ভীষণ ডিস্টার্ব করছিলো। তো চলে এসেছিলাম, আর রাতও হয়েছিলো, ওই জন্য একটু দেরি করিনি। আর তারপরের দিনের সকালে এটা ভিডিও
হ্যাঁ।
হয়েছে তো?
দেখো, এখানে আমি চলে এসেছিলাম জল ঢালার জন্য। এখানে অনেকেই জল ঢালছিল সকালবেলা, তো যারা ঢালছিল তাদেরকেও তোমার সঙ্গে শেয়ার করছিলাম। দেখো, আর এখানে যে বলেছিলাম না আমার বাড়ির সামনেই এখানে গঙ্গাটা, আর সামনেই হচ্ছে ভোলানাথের ওই মন্দিরটা করেছে।
গরম হচ্ছে তো, রোদ্দুরটা খুব চড়া।
এই মন্দিরটা করেছে অ্যাকচুয়ালি ওই ঠাকুরমশাই যে আমাদের পুজো করেন উনিই টোটাল করেছেন, পুরোটা করেছেন। ওইখানে আমাদের শিবের যে মূর্তিটা আছে, ওই মূর্তিটা নাকি মায়ের মুখে শোনা এখানকার গঙ্গা থেকেই পাওয়া গেছিলো। ওই জন্য যখন পাওয়া গেছিলো তখনই ওই ঠাকুরমশাই ওইটা ওখানে রেখেছেন আর দুটো শিবলিঙ্গ বানিয়েছিলেন, বানিয়ে আর এখানে এই মন্দিরটা ছোট্ট করে তৈরি করেছিলেন। দেখো ভাগ্যিস তৈরি করেছিল বলে কত মানুষ এখানে কত জল ঢালতে পারে, কত পুজো হয়, কত অনেক জায়গা থেকে এখানে মানুষ আসে না জল ঢালার জন্য। তো এখানে আমি সকালে জল ঢালছিলাম, আর এখানে মা আমাকে একটু বলে বলে দিচ্ছিলো। আর প্রথমে এখানে ঢালবো, তারপরে বাড়িতেও ঢেলেছিলাম। তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। চলো বাড়িতে আমার শিবলিঙ্গটা মা কেমন রেট তৈরি করে দিয়েছিল। এই দেখো, এটা হলো আমাদের বাড়ির শিবলিঙ্গ। এবার ভেবো না যে আমি পরে দেখালাম বলে আমি পরে জল ঢেলেছি, তা আগে ঢেলে তারপরে ওখানে গেছিলাম। আর তাড়াতাড়ি ঠাকুরমশাই চলে এসেছিলেন, ওই জন্য তাড়াহুড়ো করে চলে গেছিলাম ওখানে। তারপরে দেখো জল টল ঢেলে মা এখানে বললো একটু ফল খেয়ে নাও, তো এই জন্য বসে পড়েছিলাম ফল নিয়ে। আর এই যে আমি ফল খাবো, আমার ছোটো মাস্টার খাবে না, তো ওই জন্য ও চলে এসেছিলো ফল খেতে আমার সাথে।
কোনটা খাবে তুমি? কোনটা খাবে বলো? এইটা? কোনটা খাবো?
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই।
কোনটা? এইটা না,
এই মহাশিবরাত্রির ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যাবে, ভুলো না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর আমার মন্ত্রপাঠটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই বলো।
তুমি দাঁড় করে আবার দাও না।
আর ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু বেল আইকনটা বাজাতে একদম ভুলে যাবে না, বেল আইকনটা বাজাতেই হবে। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন।
ও তোমাদের লাস্টে একটা কথা বলে দিই, আমি যাবো আজকে কিন্তু আবার দিদির বাড়িতে। কেন চলে যাচ্ছি আবার দিদির বাড়িতে তোমাদের দেখাবো, জানতে পারবো সবটা নেক্সট ব্লগে। আজকের ব্লগে নয়, পরের ব্লগে তোমরা সব জানতে পারবে। টাটা।
কেটে দাও।